আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে একটা মাদ্রাসাতে আছি। এখানে প্রায় 150 জন মতো মাদ্রাসার ছাত্র আছে, তারা এখানে কোরআন শিক্ষা করে প্রতিনিয়ত। তো আমরা এখানে আজকে একটা খানার প্রোগ্রাম করতেছি। এই প্রোগ্রামগুলো আমাদের থেকে বেশি বেশি দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন লাগে এই প্রোগ্রামগুলো সেটা অবশ্যই জানাবেন। আপনারা এই মাদ্রাসার আর মসজিদের যে প্রোগ্রামগুলো হয় এগুলা বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, কারণ এগুলো শুধুমাত্র দিনের জন্য, আল্লাহকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, এজন্য এই প্রোগ্রামগুলো করে থাকি। এগুলো আপনারা শেয়ার করতে চান না, লাইক করেন না, কমেন্টস করেন না, যার ফলে এই ভিডিওগুলা বেশি মানুষের কাছে পৌঁছায় না। সারা বিশ্বের কাছে এই ভিডিওগুলো পৌঁছালে ইসলামের বাণীটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, সেক্ষেত্রে আপনিও সদকা জারিয়া স্বরূপ সওয়াব পাবেন। তো আপনারা না টেনে ভিডিওটি দেখতে থাকুন। কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। কোরআনের ছোট ছোট পাখিগুলা এখন নামাজের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা নামাজ শেষ করে ইনশাআল্লাহ খানা শুরু করব। তো এই প্রতিষ্ঠানে রাত দিন প্রায় 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত চলে। এই ছোট ছোট বাচ্চারা ফজরের আগ মুহূর্তেই উঠে যায়, তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপরে ফজর নামাজ পড়ে, তারপরে কোরআন তেলাওয়াত করতে বসে যায়। তো সবাই দোয়া করবেন এদের জন্য, এরা যেন বড় হয়ে দিনের বড় দায়ী হতে পারে, দিনের খেদমতে আল্লাহ যেন এদেরকে লাগান। দেখতেই প্রাণটা জুড়িয়ে যায়, অসাধারণ একটা দৃশ্য।
তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়। তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়। হতে যেন পারি মোরা সাচ্চা মুমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদের কাছে খাস করে দোয়া চেয়েছেন মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন। আল্লাহ তাআলার এই দুই বান্দি এবং এক বান্দা দোয়া চেয়েছেন, অসুস্থ আছেন। আমরা তাদের এই তিনজনের জন্য এবং এই তিনজনের পরিবারস্থ সদস্য যারা আছে, যারা অসুস্থ আছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার হায়াত দান করেন, সকলেই বলি আমিন। আল্লাহ তাআলা সকল প্রকার রোগ শোক বিমার থেকে তাদেরকে হেফাজত করেন, সকলেই বলি আমিন। রাব্বুল আলামিনের কাছে খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতার সাথে প্রবাসের এই জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তাদেরকে সেহাতের সাথে যেন দেশে আসার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আমরা সকলেই দোয়া করব। আরেকবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, আয় আল্লাহ পরওয়ারদিগার মাবুদ আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসার তালিবুল আলেম কসিকাসা মাসুম বাচ্চা আসাতিজা ইকরামদেরকে সঙ্গে নিয়ে বড় গুনাহগার খাতাকার আয় আল্লাহ, তোমার আলিশান দরবারে তিমের মতো মিসকিনের মতো কাঙ্গালের মতো দোকানে হাত পেতে দিয়েছি। রব্বুল আলামিন মেহেরবান মেহেরবানি করে আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়ে নাও।
আমাদের জীবনের জানা অজানা শিরকি বিদাতি বুঝিয়া না বুঝিয়া প্রকাশ্যে গোপনে গুনাহে সগীরা কবিরা আল্লাহ ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যত প্রকার ভুল ত্রুটি করেছি তোমার রহমান গফফার নামের খাতিরে জীবনের সকল প্রকার ভুল ভ্রান্তিগুলো মাফ করে দাও রাব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা হাত তুলে আমিন আমিন করছি, আমাদের আপন আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়েছে সকলকে মাফ করে দাও আয় আল্লাহ। বিশেষ করে খাস করে রাব্বুল আলামিন আয় আল্লাহ, আমেরিকান প্রবাসী তিনজন তোমার বান্দা এবং বান্দি দোয়া চেয়েছেন রাব্বুল আলামিন আয় আল্লাহ, তারা অসুস্থ আছেন আয় আল্লাহ, তাদের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন রাব্বুল আলামিন আয় আল্লাহ, তাদের জন্য খাস করে দোয়া করছি আয় আল্লাহ, সকল প্রকার রোগ শোক বিমার থেকে তাদেরকে হেফাজত করে সুস্থ সবলভাবে তাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করে দাও আয় আল্লাহ। সকল প্রকার রোগ শোক থেকে তাদেরকে হেফাজত করো মাওলা আয় আল্লাহ। ছাত্রদের এই দোয়ার ওসিলা করে রব্বুল আলামিন আয় আল্লাহ, তোমার যেই বান্দা এবং বান্দিরা দোয়া চেয়েছেন প্রবাসের এই জীবন থেকে আয় আল্লাহ, আমেরিকা থেকে রব্বুল আলামিন আয় আল্লাহ, তাদের সকলের মনের নেক মাকাসাদ এবং জায়েজ মানসাগুলো পূর্ণ করে দাও ইয়া আল্লাহ। তাদের জন্য দোয়া করছি, তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ আয় আল্লাহ, তাদেরকে আয় আল্লাহ সালামতের সাথে শান্তির সাথে জীবন যাপন করার তৌফিক দান করে দাও আয় আল্লাহ। এই দোয়াকে উসিলা করে রব্বুল আলামিন যত মানুষ প্রবাসে জীবনযাপন করতেছেন সকলকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, খানা তো শেষ হলো, সবাই তো ভালোভাবে খেয়েছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব সুন্দরভাবেই খানা সম্পন্ন করিয়েছেন, সকল ছাত্র খুব সুন্দরভাবেই খেয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই মাদ্রাসা নিয়ে অনেক প্রায় 1-1.5 বছর আগে হয়তো একটা প্রোগ্রাম করেছিলাম, তখন এই বিল্ডিংয়ে ওই পাশে যে অজুখানা করার কথা ছিল, অজুখানা বাথরুম।
ওইটা কোনো কিছু হয়েছিল না, এক দেড় বছর আগে যখন আমি গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে যখন একটা প্রোগ্রাম হয়েছিল, নিচতলা শুধু কমপ্লিট হয়েছিল। আর ওই পাশে যে অজুখানা দেখতে পাচ্ছেন আংশিক কিছু কাজ হয়েছে, এটা এখনও সম্পূর্ণ হয় নাই, কাজটা চলমান আছে।
আচ্ছা, এখানে তো প্রায় এখন 140 জনের মতো শিক্ষক, ছাত্র শিক্ষক মিলে 150 জন মতো।
155 জন ছাত্র রানিং মাদ্রাসাতে আবাসিক থাকে, আর অনাবাসিক স্কুল কাম মাদ্রাসা যেটা, ওইটাতে 100+ ছাত্র পড়াশোনা করে, যারা এখানে অনাবাসিক পড়েই চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটা হচ্ছে আপনাদের নতুন বিল্ডিং এর অজুখানা প্লাস বাথরুম,
অজুখানা, বাথরুম, গোসলখানা, এটা হলো গোসলখানা, এখানে বাচ্চারা গোসল করবে, এগুলা বাথরুম।
এটা হচ্ছে গোসল করার জন্য। আচ্ছা, আর ওই পাশে, হ্যাঁ আচ্ছা,
আর এই পাশের এটা হলো পোশাকখানা।
আমরা রুচিসম্মতই করার চেষ্টা করেছি। অনেক ভাইরা আপনার এই প্রোগ্রামগুলো দেখে আমাদেরকে সহযোগিতা করেছেন।
এগুলো হচ্ছে প্রস্রাব করার জায়গা, আর এদিকে বেশ কয়েকটা বাথরুম।
আমরা অর্ধেকটা কমপ্লিট করতে পারছি। এখানে 5টা প্রসাবখানা এবং 6টা বাথরুম, আর এই যে গোসলখানা যেটা দেখতেছেন এটা আমরা অর্ধেক কমপ্লিট করতে পারছি। এই পাশে যদি আপনি একটু দেখান ভালো হয়। আমরা এখানেও সেম এই পাশের মতো এখানেও আর একটা গোসলখানা হবে, এই বাথরুমগুলো কমপ্লিট করা হবে এবং ওই পাশে যে জায়গাটা দেখছেন ওখানে প্রসাবখানা হবে।
আচ্ছা, মানে এরকম এই পাশে যেটা গোসল করার জন্য জায়গা করছেন এখানেও করবেন।
সেম এখানেও এরকম জায়গা হবে।
আর ওইদিকে ওই যে দেখা যাচ্ছে ফাঁকা, ওই দিক দিয়ে বাথরুম হবে।
ওই পাশের ফাঁকা জায়গা এগুলো বাথরুম হবে। এগুলো আমরা অর্থনৈতিক সংকটের কারণে এই কাজটা সম্পন্ন করতে পারি নাই। বাকি আমাদের আর একটা কাজের খুব জরুরি হয়ে পড়ছে এখন বৃষ্টির দিন। আমাদের মাদ্রাসার দোতলার বিল্ডিংয়ে এখনও আমরা আপনার থাই গ্লাসের ব্যবস্থা করতে পারি না এক পাশে, ওখানে 12টা থাই গ্লাস দরকার। এক একটা গ্লাসে প্রায় 10,000 প্লাস টাকা খরচ হবে। তো আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি মুসলিম ভাই এবং বোন দেশ এবং প্রবাসে যারা আমাকে এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে দেখবে এই প্রতিষ্ঠানকে সাদকায়ে জারিয়ার জন্য তাদেরকে অনুরোধ করব এই দিন এই প্রতিষ্ঠানের দিকে এগিয়ে আসতে। আমি এবং আমার ছাত্র মিলে আমরা প্রতিদিন আসরের নামাজ পড়ে যারা এই দিনের প্রতিষ্ঠানের জন্য অর্থ, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে সাহায্য সহযোগিতা করেন তাদের জন্য খতমে খাজিগান পড়ে সকলের কল্যাণের জন্য, সকলের সুস্বাস্থ্যের জন্য দোয়া করা হয় এভরিডে, প্রতিদিন। আর এখানে সবসময় কোরআন তেলাওয়াত এর ব্যবস্থা আছে। এখানে বিশাল বড় এক ঈদগাহ, গোরস্থান, মসজিদ, ধর্মীয় 4টা প্রতিষ্ঠান এখানে আছে। তো যে সমস্ত ভাইরা আমাদের এই প্রতিষ্ঠানকে দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে আপনারা এই দিন এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে মঙ্গল করেন, খায়ের করেন।